মাশরুমের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই অসাধারণ লাগে। তার জন্য প্রথমে মাশরুম ভালো করে ধুয়ে নিতে হবে এবং এইভাবে কেটে নিতে হবে। এবার এই মাশরুমের মধ্যে ফেটানো টক দই, আদা রসুন বাটা, এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু কসুরি মেথি দিয়ে একটু মেখে নিতে হবে। এবার এর উপর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এবার একটা গ্রিল প্যান বা যে কোনো তাওয়া হলে হবে, বা কড়াতেও এটা করা যায়। এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে যে মশলা মাখানো মাশরুমগুলো ছিল সেই মশলাটা বাদ দিয়ে শুধু মাশরুমগুলো পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট পর মাশরুমগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলো তুলে নিতে হবে। এবার ওই বাকি তেলের মধ্যে চপড করে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে যে মশলাটা ছিল টক দইয়ের সেই মশলাটা দিতে হবে। অল্প একটু জল দিয়ে ও এক চামচ মতো কিচেন কিং মশলা দিয়ে কিছুক্ষণ কষে নিতে হবে।
মশলার যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে মাশরুমগুলো দিয়ে দিতে হবে। এবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে মাশরুমের এই দারুণ স্বাদের রেসিপিটি। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।